রাজ্য ক্রিকেটের সার্বিক বিকাশে স্বচ্ছতার সঙ্গে কাজ করতে হবে। এই কাজে কোনো রকম অস্বচ্ছতার স্থান হবে না। আজ রাজধানীর একটি বেসরকারি হোটেলে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত 79 জন নতুন আজীবন সদস্যদের সম্বর্ধনা অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান অরিন্দম লোধ, টিসিএর সভাপতি তপন লোধ ও সচিব সুব্রত দে। উল্লেখযোগ্য আজীবন সদস্যদের মধ্যে আজ সম্বর্ধিত হয়েছেন ক্রীড়ামন্ত্রী, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, ডিআইজি সহ অন্যান্যরা। ক্রীড়ামন্ত্রী বলেন, রাজ্য সরকার খেলাধুলার উন্নয়নে জাতীয় মানের tennis court, volleyball court সহ খেলোয়াড়দের জন্য সুরক্ষা বীমা চালু করেছে।
নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করেন। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এই বিষয়ে কথা বলতে পারি, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে।
আমাদের স্কুল দপ্তরে যে সমস্ত খেলা হয়, স্কুল স্পোর্টস আমাদের দপ্তর এবং এডুকেশন ডিপার্টমেন্ট মিলে আন্ডার 17 যত খেলা হতো আগে আগরতলাতে হতো, এগুলো কিন্তু এখন আমরা মফস্বলে করছি, গ্রামীণ এলাকাতে সেগুলোকে জেলায় জেলায় মহকুমাতে আমরা সেই ধরনের খেলা আয়োজন করছি সেখানে।